তো বন্ধুরা, এটা তোমাদের সাথে শেয়ার করছি রবিবার দিন রাত্রিবেলা। তো রাত্রিবেলা করেছিলাম আলুর বিরিয়ানি, আর সকালের জন্য তো ছিল হচ্ছে চিকেন কষা, সকালে করেছিলাম সেটা ছিল। ফার্স্ট বার আলুর বিরিয়ানি ট্রাই করলাম আর কি, নিজে হাতে বানালাম। আমি এর আগে বিরিয়ানি কোনো দিনই বানাইনি, এর আগে একবার চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। তো ইন্সপায়ার হয়ে আকাশের কাছে আবার বানালাম আলুর বিরিয়ানি। তো আলুর বিরিয়ানিও এত সুন্দর যে হবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। তো খুব সুন্দর হয়েছিল। বানানোর আগে পর্যন্ত আমি ডাউটে ছিলাম যে কেমন হবে না হবে, ইউটিউবে দেখে
থাকবি না, বেরোবো
খেয়ে নিবি, অল্পই তো করেছি রে, যা ভাত খাস সেই রকমই করেছিলাম, বেশি হয়ে গেছে নাকি?
জাস্ট বানিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল, একদম চটজলদি হয়ে গেছিলো, কোনো সেরকম মানে টাইম সাপেক্ষ ব্যাপার না, খুব
না,
যাতে না থাকে ওই জন্য কম করেই করেছি, তারপর আমি বুঝতে পারছি না কেমন হবে না হবে।
তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ আকাশ সার্ভ করছে। আকাশকে বললাম তুই বার, আমি ভিডিও করি।
আর এদিকে চলছে খেলা,
তো এখানে খেলা চলছে আর শান্তি এখানে শুয়ে রয়েছে। আর এত পরিমাণে গন্ধ বেরিয়েছে, জাস্ট চিকেনের অভাবটাই ছিল। চিকেনটা যেহেতু আমরা সকালে করে নিয়েছিলাম, আমার বিরিয়ানি বানানোর কোনো রকম প্ল্যানই ছিল না। তো আকাশ বললো সেই জন্যই বানানো, সকাল থেকেই বলছিল বিরিয়ানি কর বিরিয়ানি কর।
এর সাথে রয়েছে চিকেন কষা সকালে।
তো সকালে যা গরম পড়েছিল বিরিয়ানি খাওয়ার কোনো রকম আমি এনার্জি পাচ্ছিলাম না, তারপর কারেন্ট খুবই জ্বালাচ্ছিল।
আমায় ডিমটা দিস, অনেক বেশি আলু হয়ে গেছে না?
তো এই রাত্রিবেলা বিরিয়ানি করলাম, চিকেন কষা দিয়ে জাস্ট জমে গেছিলো।
আসলে আমি তো জানতামই না যে বিরিয়ানি করবো না, সেই জন্য।
খাবার পরে তোমাদের রিভিউ দিচ্ছি,
চিকেন this না আমাকে,
সবাই হয়ে গেল।
ভয়েস দিচ্ছি আর কি। তো তোমাদের খাবারের রিভিউটা খুব ওই জন্য ভালো মতো দিতে পারছি আর কি।
চিকেন আছে ওই তো পিছনে একটা চিকেন,
খুব সুন্দর হয়েছিল সত্যি কথা।
পিছনেরটাও চিকেন। ছেড়ে দে, আলু থাকলে রেখে দে, কালকে ডিম দিয়ে গরম করে নেবো।
তো নেক্সট বার বানানোর ইচ্ছাটা থাকবে আর কি। ভালো হলে দেখবে একটা জিনিস বারবার বানাতে ইচ্ছে করে, আর ভালো না হলে দূর
সেই চিকেনটা তুই নিয়ে নে,
একটা চিকেন খা।
সেই জিনিসটা সেই আইটেমটা আর বানাতে ইচ্ছে করে না, এইরকম হয় না, আমার সাথে খুব হয়।
আলু লাগবে না আমার, আর দিস না আলু।
তো চলো, আকাশ তো সার্ভ করে দিয়েছে। আকাশকে জিজ্ঞাসাও করেছিলাম কেমন হয়েছে বলো, ওর কাছ থেকেও রিভিউ নিয়েছিলাম সেই মুহূর্তে।
এবার খেয়ে বলুন কেমন হয়েছে।
কিন্তু এত পরিমাণে ফ্যানের আওয়াজ, এসির আওয়াজ ও ফোনের আওয়াজ সব কিছু মিলিয়ে তোমরা তোমাদের কানে লাগতো, ওই জন্য আমি পুরো দেখেছো হাতটা নাড়লো,
জানি না কেমন হয়েছে। ট্রু রিভিউ দিবি, ট্রু রিভিউ দিবি।
ভালো
তো আমি ওই জন্য সাউন্ড অফ করে দিয়ে পরে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো আবার কালকের দেখা হচ্ছে
ভালো।
তুই তো বলছিলিস আলুর বিরিয়ানি ভালো।
সকালবেলা, ঠিক আছে? Hello friends, welcome back to my YouTube channel Raya's vlog. তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে সোমবার, এখন কটা বাজবে? সাড়ে আটটা মতো। দেখে আসলাম ঘড়ি থেকে সাড়ে আটটা বাজে। এখনই যা ভীষণ রোদ, পিছনে দেখে বুঝতে পারছো।
কালকে রাতে কেচে রেখেছিলাম অনেকগুলো, অনেকগুলো বলতে আমি তোমাদের আগের ব্লগেই বললাম, এবার থেকে যটা ক্লিপ তটা জামা কাপড় কাচবো। তো ব্যালকনিতে কিছু ক্লিপ রয়েছে, সেগুলো আর নিলাম না, কারণ টুকিটাকি জিনিস জামা কাপড় আর কি বা রান্নাঘরের আর কি ওই হ্যাঙ্কিগুলো সব কেচে ক্লিপ আটকাতে হয়, তখন আটকানো যায় না বা কেচে শুকোতে দিতে পারি না, ওই জন্য আর ডাইরেক্ট ব্যালকনি থেকে নিইনি। এমনি কৌটোর মধ্যে উনিশখানা ক্লিপ ছিল, তো রাত্রিবেলা উনিশখানা জামা কাপড় আমি গুনে গুনে কেচেছি, উনিশখানা জামা কাপড়ই ওয়াশিং মেশিনে জমেছিল। তো সব একসাথে ধরে কেচে দিয়েছিলাম, এই এখন এসে মেলে দিয়ে গেলাম। তাড়াতাড়ি করে আসলাম, কারণ হচ্ছে কালকে তো কারেন্টের প্রচণ্ড ডিস্টার্ব করেছে, তাই আকাশকে বলছিলাম তাড়াতাড়ি আগে মেলে দিয়ে আসি, না তো আবার দেখবো লিফট কাজ করছে না, তখন সর্বনাশ হয়ে যাবে। একবার কোনো রকমভাবে ছাদে ওঠা যায়, জামা কাপড় মেলতে উঠবো হেঁটে, মানে সিঁড়ি ভেঙে, আবার নামবো সিঁড়ি ভেঙে, হয় না, প্রচণ্ড কষ্ট হয়। ওই জন্য তাড়াতাড়ি করে এসে মেলে দিয়ে গেলাম। আর আজকে উঠতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে, সাড়ে সাতটায় উঠেছি। উঠে আকাশে টিফিন করে দিলাম, আগে চিড়ের পোলাও করে দিলাম, খেয়ে মানে নিয়ে যাবে আর কি টিফিনে। আর কালকে রাতে বিরিয়ানি করেছিলাম, তোমাদের একটু দেখিয়েছি। তো বিরিয়ানি করেছিলাম, খেয়ে দিয়ে ওর নাকি সকালবেলা খেতে ইচ্ছা করছে না। ও যেদিন ওরম রাত্রিবেলা রিচ খায়, সকালে আর ভাত খেতে চায় না। ভেবেছিলাম ফ্রিজে ভাত রয়েছে, ডিম সেদ্ধ আলু সেদ্ধ করে দিলে খেয়ে বেরিয়ে যাবে, খাবে না বললো, সেই ভাতটা বেলায় বের করতে হবে। ও খেয়ে গেলেই বরঞ্চ ভালো হতো। বললাম কত করে, বললো খাবো না, চা বিস্কিট খেলো। বললাম ম্যাগি করে দিই, বললো সেটাও খাবো না। তো জোর জবরদস্তি করলাম না, কারণ ও খেতে চাইছে না, আমার শরীর টরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য জোর জবরদস্তি করিনি। বেলায় বললো কিছু খেয়ে নেবো অফিসে গিয়ে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না বলতে ভাত তো রয়েছে, বললাম গরম করব। আর হচ্ছে মা সেই লাউ শাক পোস্ত পাঠিয়েছিল, সেটা রয়েছে, সেটা গরম করবো। শান্তুর ডিম সেদ্ধ করবো, বেলাতে এইসবগুলো হবে। আর একটু উচ্ছের তরকারি করবো। আজকে আর কিচ্ছু রান্না বান্না করবো না। কাল রাতে ঘুমাতেই পারিনি, আকাশের খেলা শুরু হয়ে গেছে না এখন, দেড়টা দুটো আড়াইটে বেজে গেছিলো, দুটো আড়াইটে বেজেছে কালকে শুতে শুতে। তারপর কারেন্টের তো প্রবলেম কালকে প্রচণ্ড হয়েছে, এই কাছাকাছি হচ্ছে এ হয়েছে, কারেন্টের তার বাস্ট করেছে, কি অসুবিধা বাপরে বাপ। জেনারেটারে কতক্ষণ চলবে, দিতে পারছে না। বাবা কে মাছ ভাজছে, গন্ধ বেরোচ্ছে বিচ্ছিরি, ঘেমে স্নান পুরো, একটা ধরপড় ধরপড় করছে। এরকম করে মুছে মুছে সব জামাগুলোর এখানগুলোই ভিজে চপচপে।
বাবা, গরমে আর পারছি না, কি অবস্থা মুখ চোখে।
সকালের কাজ কমপ্লিট।
এই ছাদে যাওয়াটা হলো, যা পরিমাণে রোদ বাবা। হলো আজকের মতো, আজকের মতো হয়নি, আবার তুলতে যেতে হবে, তখন আবার স্নান পুরো। বাবা কি গরম, মনে হচ্ছে সবসময় এসিটা চালাই চালিয়ে বসে থাকি, পুরো কালো ভূতের মতো হয়ে গেল। তোমাদের দেখাই, এই যে শান্টুর ওটস, বাবির চিড়ের পোলাও। উফ কি রোদ এখনই, মারাত্মক। চলো পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। এখানে বিগ বাস্কেটে কিছু জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, সব দিয়ে গেছে। এইগুলো আমার জায়গা মতো তুলতে হবে। আর আজকে রান্না বান্না বলতে তোমাদের তো মনে হয় সকালে আজকে বলেছি, তো যাই হোক এখানে ভাত ফ্রিজে ছিল, গরম করে নিয়েছি, আমার আর শান্টুর হয়ে যাবে। আর এই এটার ভাতের নিচে এটার মধ্যে রয়েছে, এইটার মধ্যে আর কি এটা চা করেছি সকালে, এইটার মধ্যে এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, দুটো ডিম সেদ্ধ করেছি, আমার একটা শান্টুর একটা। আর মা লাউ শাক পোস্ত পাঠিয়েছিল, সেই লাউ শাক পোস্ত এতটা এখনো রয়ে গেছে, তো জল দিয়ে রেখেছি, এটা গরম করবো এবার। গরম করে এই লাউ শাক পোস্ত আর ডিম সেদ্ধ দিয়ে আমি দুপুরে খেয়ে নেবো, কারণ এগুলো তুলতে হবে আর কি। লাউ শাক পোস্ত অনেকটা রয়েছে, আমি একা খাবো বুঝতেই পারছো, তো ওই জন্য ফ্রিজে এখনো চিকেনের তরকারি রয়েছে, ওটা ভেবেছিলাম বের করবো, তারপরে দেখলাম লাউ শাক পোস্ত অনেকটা রয়েছে, আমি একা মানুষ আর কত খাবো, খাবো তো অল্প একটু ভাত, তো এত কিছু দিয়ে খেতে খেতে অনেকটা হয়ে যাবে। ওই জন্য লাউ শাক পোস্ত দিয়ে এখন খেয়ে নেবো, আর রাত্রিবেলা মাংসের তরকারিটা দিয়ে খাবো। এই ঠিকঠাক করেছি। তো ভাত তো হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, শান্টুকে খেতে দিয়ে দেবো। ওদিকে তরকারি খাওয়ার আগে গরম করবো, ততক্ষণ এইগুলো গুছিয়ে ফেলি। তো কি কি নিয়েছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। এই যে বাবা, এখানে আলু ছিল, আকাশ বললো আর একটু আনিয়ে রাখি, অর্ডার দিচ্ছে বলে একেবারে দিয়ে দিয়েছিল আলু। এখানে রয়েছে পেঁয়াজ, দেখতেই পাচ্ছ। এখানে ভীম আরেকটা অর্ডার দিয়ে দিয়েছে, কারণ ভীমটা আমার খুব লাগে। আর এটাতে কি রয়েছে? হ্যাঁ, আবার রাঙালু অর্ডার দিয়েছে। এই ছেলেটাকে নিয়ে না আর পারি না, এতগুলো রাঙালুকে খাবে বলো তো, ও খেতে চায় না। শুক্তো করতে হবে একটা দিন। শুক্তো রাত্রিবেলা খেতে পারে, ওই জন্য করা। এই যে কাঁকরোল কালকে ভাজবো, অনেকদিন ধরে এইটার জন্য আমি ওয়েট করছিলাম। আর এটাতে কি রয়েছে? আবার ঢেঁড়স নিয়েছে। এই ছেলেটাকে নিয়ে না আমি আর পারি না। ঢেঁড়স ফ্রিজে বাবা দিয়ে গেছে, তো যাই হোক ঢেঁড়সটা ওর টিফিনে দেওয়ার জন্য খুব লাগে। আর ও ঢেঁড়স ভাজা সকালবেলা একটু দিলে না বেশ মজা পায় আর কি। ঢেঁড়স ভাজা খেতেও খুব ভালোবাসে, তো ভালোই হয়েছে। ঢেঁড়সটা একটু বেশি থাকলে আমার ঘরে উঠেই যায়, নষ্ট হয় না ঢেঁড়স। ভালো করে বসি। আর এখানে কি এটা? এটা লেবু, দেখে বুঝতেই পারছি লেবু। এটা লেবুগুলো বিগ বাস্কেটে খুব বড় বড় সুন্দর সুন্দর লেবু আসে, তোমাদের দেখাচ্ছি দাঁড়া। দেখো কি বড় বড় লেবু, খুব রস থাকে এগুলো। এটাই কি? এটা রসুন, এটা তো আদা, রসুন যখন বুঝতেই পারছি। ঠাকুরের ধূপ আনিয়েছি, এবার একটু বেশি করেই আনিয়ে নিয়েছি। এই যে এইরকম একটা লাঠি লাঠি মতো ধূপ নিয়েছি, এটা কাঠি কাঠি মতো, লম্বা লম্বা কাঠি কাঠি মতো হয় আর কি। এই একটা নিয়েছি, এইরকম একটা নিয়েছি। এগুলোর গন্ধ আমার খুব ভালো লাগে, এটার তো দারুণ গন্ধ। আর এই একটা, এটা আমার রিসেন্ট খুব ফেভারিট, এই ধূপটা রিসেন্ট আমার এটা খুব ফেভারিট। মায়ার এই ধূপটা একবার তোমরা জ্বালিয়ে দেখো ঘরেতে, এত সুন্দর গন্ধ বেরোবে, তোমাদের মানে মন এমনিই ভালো হয়ে যাবে।
মুসুর ডাল, যেটা আমার ঘরে খুব চলে মুসুর ডালটা, কারণ হচ্ছে আমরা অন্য কোনো ডাল সেরকম একটা খাই না, মুসুর ডালটাই বেশি হয়। আর কালকে মঙ্গলবার আছে, ভেবেছি একটু খিচুড়ি করব, তো মুগ ডাল ওই জন্য আনিয়েছি। মুগ ডালটা ঘরেতে এনে রাখাই হয় আমার সবসময়, বারো মাস সেই দুটো ডাল ঘরে থাকে। আর কুমড়ো যেটা শান্টু সবসময় লাগে, বাবা এনেছে, আগের দিন পুঁই শাকে অনেকটা দিয়ে দিয়েছিলাম, তো তারপরে আর এক হালি আনিয়ে রাখলাম শান্টুর জন্য। এই যে পাঁপড়, যেটা আকাশে সবসময় লাগে নিরামিষের দিনে, আমি একটা আনিয়েছি জিলেট। আর এগুলো কি আছে? ও, এগুলো একটাই রয়েছে ধনে পাতা আর একটাই রয়েছে পুদিনা পাতা, আকাশ আনিয়েছে এই দুটো। আর বললাম তেল রয়েছে, বললাম তাও একটা আনিয়ে রাখ ঘরেতে সর্ষের তেল। আর এই একটা আমপানের শরবত আনিয়েছি ঘরেতে, আনিয়ে রাখলাম, কারণ হুট করে কেউ যদি আসে না, এই গরমে এই আমপানার শরবতটাই দিতে লাগে, চাটা তো অনেকে খায় না, তো এই আমপানার শরবতটা আনিয়েছি, ম্যাঙ্গো, ম্যাঙ্গো পানা। কাঁচের বোতল দিয়েছে, খুব ভালো হয়েছে, বোতলটা আমার কাজে লেগে যাবে। কাঁচের বোতল দিলে আমার এইগুলোই কাজে লাগে, ভালো করেছে কাঁচের বোতল দিয়ে। তো যাই হোক, একটা ম্যাঙ্গো পানা আনিয়ে রাখলাম, ঘরে কেউ হুট করে আসলে না, চা তো এই গরমে কেউ খেতে চায় না, ওই জন্য এটার ব্যবস্থা আর কি। একটু জলেতে গুলে দিয়ে দিলে খেয়ে নেবে, হয়ে যাবে। কত এটা কতটা দিতে হবে লেখা নেই তো, কতটা দিতে হবে। স্কোয়াশ কতটা কি দিতে হবে কোথাও লেখা নেই। যাক বাবা, কি করে আর বুঝবো কতটা দিতে হবে এক গ্লাস জলে। তোমরা কেউ জানলে একটুখানি জানিও, এইগুলো এক গ্লাস জলে কতটা করে দিতে হয়, আমি তো বুঝতেই পারছি না। এটাই তো কি কি দেয়া আছে সব লেখা রয়েছে, কিন্তু এক গ্লাস জলেতে কতটা দিতে হবে সেটা তো লেখা নেই। Shake well before use, add four parts of ice cold water or soda to one part of dark pana squash and serve. One part মানে বুঝলাম না, ওয়ান পার্ট মানে এক ছিপি নাকি?
বুঝলাম না, একটুখানি তোমরা জানিও যদি জেনে থাকো ওয়ান পার্ট মানে এক ছিপি কিনা, বুঝতে পারছি না। যাই হোক, ফ্রিজে ঢুকিয়ে রাখি আর এগুলো জায়গা মতো সেট করি, তারপরে আবার আসছি। তো বন্ধু তো বন্ধুরা এখন বাজে পৌনে একটা। আমার কাজ বাজ মোটামুটি সব কিছুই কমপ্লিট, আরও তাড়াতাড়ি হতো কিন্তু দেরি হলো, কারণ হচ্ছে একটু ল্যাদ খেলাম সকালটা শুয়ে। আমার এই হয়, আকাশ বেরিয়ে গেলে যদি টিফিন খেতে বসে, আকাশ থাকতে থাকতে টিফিনটা খেয়ে নিলে, ওর সাথে ভাত টাত কিছু খেয়ে নিলে তাড়াতাড়ি কাজ বাজ সব হয়ে যায়। আর অন্য কিছু টিফিন খেলে আজকে যেমন চিড়ার পোলাও ছিল, পরে খেতে বসেছি, বসেই গেছি, আর উঠতেই ইচ্ছা করছে না এই গরমের জন্য। মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট, দেখলেই বিগ বাস্কেট থেকে সব এসেছিলো, কথাও জড়িয়ে যাচ্ছে। বিগ বাস্কেট থেকে সব এসছিলো, তো সেই সবগুলো আবার তুলে তালা যেখানে যেটা রাখার রাখলাম। আর শান্টুকেও খাইয়ে নিয়েছি, বড় বাথরুমটাও ধুয়ে নিলাম। শান্টু টয়লেট করে তো একটু ভালো করে জল না দিয়ে ধুলে, ওই ফিনাইল টিনাইল না দিয়ে ধুলে না বিচ্ছিরি গন্ধ বেরোয়, তো ভালো করে ধুলাম, ধুয়ে এসে বসলাম একটু এসিটা চালিয়ে। এসিটা চালিয়ে দিয়েছি কারণ শান্টুর যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ও ঘরেতেই থাকবে। একটু ঠান্ডা হয়ে মানে হওয়া পর্যন্ত আমি ওয়েট করছি, ওই জন্য একটু ঘরটা ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে ফ্যানটা চালিয়ে দেবো, দিয়ে যাবো আমি স্নানে। স্নানে এক্ষুনি গেলে হবে না, আমাকে যেতে হবে ছাদে আগে, ছাদ থেকে জামা কাপড় তুলে আনবো, তারপরে যাবো স্নানে। যা পরিমাণে গরম পড়ছে বাপরে বাপ, মানে দিন দিন যেন আজকের থেকে তো আবার স্কুল টুল সব খুলে গেল, এই গরমে বাচ্চাগুলোর কি কষ্ট বাপরে বাপ। আমরা ঘরে থেকে এরম নাজেহাল হচ্ছি, আর ওরা স্কুল টুল কি করে করবে বাচ্চা কাচ্চা। উফ, পুরো যেন গা হাত পা চ্যাট চ্যাট করছে। মানে এই স্নান করে বেরোবো, যতক্ষণ এসি চলবে ফ্যান চলবে ততক্ষণ শান্তি, মিনিট পাঁচের জন্য বন্ধ হলে আবার ঘেমে স্নান। বন্ধ হোক বা একটু বাইরে যাই রান্না বান্নার জন্য, ব্যাস অবস্থা খারাপ। আর ছাদে যেতে হবে ভাবলেই যেন গায়ে জ্বর চলে আসছে, ইচ্ছা করছে না ছাদে যেতে হবে ভাবলে। মনে হচ্ছে থাক, জামা কাপড় দিয়ে এসছে ওখানেই পরে থাক, বিকেলবেলা যাবো। কিন্তু বিকেলে যেতে গেলে না জামা কাপড়গুলো আর জামা কাপড় হিসেবে ফিরবে না, ন্যাকড়া চোকড়া হয়ে যাবে।
যাই হোক চলো, তোমাদের সাথে আর এই ঘেমো গায়ে ঘেমো মূর্তিতে কি আর কথা বলবো, দেখে বুঝতে পারছো চোখ মুখ একদম কালো কেদরানি হয়ে গেছে। স্নান টান করে আসি, পুজো বাচ্চার শাড়ি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ফ্যানটা চালালে ভয়, মানে তোমাদের সাথে কথা বলতে পারবো না, ওই জন্য এসিটা চালিয়েছি। জানি তাও আওয়াজ আসবে, কিছু করার নেই, তোমরাও একটু অ্যাডজাস্ট করো আমাদের সাথে, আর কি করবো, এই গরমে আর পেরে উঠছি না। তার উপর কালকে কালকে তার আগের দিন শনিবার দিনকে এখানে এখানে একটা এখানে একটা ফোসকা পড়েছে রান্না বান্না করতে গিয়ে। সে মানে এই নোয়াটা বারবার তোমাদের বলেছি মনে হয় কোনো একটা ব্লগে, এই যে এরকমভাবে লাগছে, বড় নোয়া চলে আসছে আর একদম মানে লাল দগদগ করছে, দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না। দুটো পরপর পড়েছে। তারপর শান্টুকে ফোসকা তো পড়েছিল একরকম ছিল, শান্টুকে টয়লেট করাতে নিয়ে গেছি, আর শান্টুর বেল্টে পুরো ঘষে গেছে, ফোসকাটা গেলে গেছে গিয়ে আর মানে একদম দুর্বিষহ অবস্থা হয়েছে। তার মধ্যে নোয়াটা এরমভাবে রাখছি আর ঘামে স্লিপ খেয়ে খেয়ে চলে আসছে, আর পুরো এগুলো একদম ব্যথা ছনছন করছে। উফ, চলো পরে আসছি, ঠিক আছে? পৌনে একটা বাজতে যায়, এবারে ছাদে যাই, জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে আসি, শান্টুটাকে টয়লেট পটিটা করিয়ে দিই, তারপর আমার শান্তি আজকের মতো। চলো, গলা শুকিয়ে যাচ্ছে, বেশি বকবক করতে পারছি না, খালি খালি জল খাচ্ছি, গ্লাস গ্লাস জল উঠে যাচ্ছে, গলা আর ভিজিয়ে রাখতে পারছি না, শুকনো কাঠ হয়ে যাচ্ছে। চলো তো বন্ধুরা, এখন বাজে দুটো পাঁচ। আমার স্নান পুজো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন খেলাম জোয়ান, এবারে শোবো। এসিটা বন্ধ, সেই সেই সকালে চালিয়েছিলাম একটু, ঘরটা ঠান্ডা আছে বলে আর চালাইনি, ফ্যান চলছিল দেখতে পারো। ভিডিও করবো বলে ফ্যানটা সবেমাত্র বন্ধ করেছি। এই যে এদিকে চারটি জামা কাপড় তুলে এনে জড়ো করে জড়ো করে রেখে দিয়েছি। আর ঠান্ডা গরম ঠান্ডা গরম মানে সর্দি গরমই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজ সকালের মতো কাজ কমপ্লিট, এবারে বিকেলের চিন্তা ভাবনা বিকেলে করব। তো চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দুদিন ছটা ভিডিও আপলোড করছিলাম, কিন্তু আমার ওপর একটু চাপ পড়ে যাচ্ছে। দুপুরে ঘুমটা না হলে না বিকেল থেকে মাথাটা যন্ত্রণা, আমি আর অন্য কোনো কাজ করতে পারি না। তার থেকে যেরকম বিকেলে করে নটার দিকে করে ভিডিও দিতাম ওই রকমই ভিডিও দেবো। তো এত চাপ নেওয়া যাবে না জীবনে। তো চলো এবার একটু শোবো। অনেক সকালে উঠি তো, দুপুরের টাইমটায় না শুলে বিকেল থেকে আমি আর কোনো কাজ বাজে এনার্জি পাই না। নিজের শরীরকে কষ্ট দিয়ে তো লাভ নেই। দুটো বেজে গেছে অলরেডি, চলো শুতে যাই, বিকেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে পৌনে সাতটা। উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে চারটে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে তারপরে একটুখানি শর্টস ফর্টস বানালাম, তারপরে শান্টুকে নিয়ে নিচে গেলাম, তারপরে এখন সন্ধ্যে দিলাম, দিয়ে আবার চেঞ্জ করলাম, মানে চেঞ্জ করতেই তো টাইম, চেঞ্জ করে সন্ধ্যা দিলাম, আবার চেঞ্জ করে এনার্জিটা পড়েছিলাম পড়লাম। তারপরে এখন করব এক কাপ চা, শান্টু ওটস বেঁধে চা করব। তারপরে একটু রাতের দিকে রান্নাবান্নায় আসবো। এত পরিমাণে গরম হচ্ছে, বজরংবলির সাথে ঘরে দাঁড়িয়ে যে দু চারটে কথা বলবো, নিজের মনের কথা যে দু চারটে শেয়ার করবো, দরদর করে ঘেমে স্নান করে যাচ্ছে, মনে হচ্ছে না থাক, যা কথা শীতকাল আসুক তারপর বলবো। দুটো কথাও দাঁড়িয়ে তাদের সাথে বলতে পারলাম না, কি বলবো আর, ঠাকুর কি করে জানবে কি চাই আর কি চাই না, তাই না? মনের কথা তো খুলে বলতেই পারছি না গরমের জন্য, কি আর করবো। বাপরে, ঘেমে পুরো স্নান করে যাচ্ছি, ভালো লাগছে না আর। যতই এসি থাকুক, যতই এসি থাকুক, এসি চলুক, সবসময় কি আর এসি চালিয়ে রাখা যাচ্ছে? প্রচণ্ড গরম, সবসময় এসি চালালে মিটারের বিল দিতে গিয়ে পকেট হালকা।
দুপুরেও সেই খাওয়ার সময় একবার চালিয়েছি, তার আগে শান্টুকে একবার চালিয়ে দিয়েছিলাম, ওই দুবার চালিয়ে ঘরটা ঠান্ডা হলেই আমি তাকিয়ে বসে আছি, ঘরটা ঠান্ডা হবে আর এসি বন্ধ করব। গায়ের ভেতর যেন জ্বালা পোড়া জ্বালা পোড়া করে এসি চললে, সিরিয়াস। সবাই হাসবে আমার কথা শুনে, কিন্তু কিছু করার নেই, মিটার ওঠে প্রচণ্ড। এসি চালিয়ে আমি শুতে পারি না, আকাশের সাথে ওই নিয়ে ঝগড়া হয় আমার। এসি চালিয়ে আমি কি মানে ও বিশ্বাস করে না, এসি চালিয়ে আমি শোবো তো শুয়ে আমার ঘুম আসে না, আমার মনে হয় ঘরটা ঠান্ডা হলে এসিটা বন্ধ করবো, মিটার উঠছে এসির, এসিটা বন্ধ করে শোবো, সে গরম লাগছে ঘুমাতে পারছি না, মনে হচ্ছে এসিটাই চালাই, যেই চালাচ্ছি চিন্তায় ঘুম হচ্ছে না, মিটার উঠছে। কি করবো আর, দুঃখের কথা কাকে বলবো আর, কেউ শোনে না। আকাশ তো বলে আমি ম্যানিয়াগ্রস্ত হয়ে যাচ্ছি, ম্যানিয়াগ্রস্ত না, ও বলে বাতিকগ্রস্ত। আমি বাতিকগ্রস্ত হয়ে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, হলে হতে হবে। মিটারের বিলটা যখন বড় আসবে তখন কি হবে, খাওয়া দাওয়া বন্ধ করে বিল দিতে হবে। খাওয়া দাওয়ার পিছনে খরচা করবো ঠিক আছে তাও, বা অন্য কিছু কিনা টাকা খরচা করবো তাও ঠিক আছে, ঘরের জিনিস হবে, কিন্তু কারেন্টের বিল দিতে গেলে আমার প্রচণ্ড গায়ে লাগে। না একটুখানি এসির হাওয়া খেয়েছি, একটুখানি ফ্যানের হাওয়া খেয়েছি, এত টাকা বিল দেবো? আমি খুব এইসব ব্যাপারে কিপটে আছি। হ্যাঁ, এই গরমে তোর আর গরম জল ছাড়িস না বাবা, আর পারা যাচ্ছে না, গরমে হালকা হয়ে যাচ্ছে সব, সিরিয়াস, পাগল হয়ে যাবো এবার। জিনিস সামনে আছে, চোখে দেখতে পাচ্ছি না গরমে। এই চাটা গলা দিয়ে নামলে তারপরে শান্তি পাবো।
তো চলো তাহলে চা করতে করতে ভিডিওটা শেষ করি। কেমন লাগলো আজকের ভিডিও জানিও। গরমে খেটে কুটে ভিডিও বানালাম, কেমন লাগলো জানাতে ভুলো না। যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজ মতো tata, good night, love you all. আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা টাটা। দুধটা ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে একটুখানি ফুটলেই, বেশি গাঢ়র দরকার নেই এখন। আমি দরকার হলে আমি নিজে চা পাতা চায়ের মতো কালারে চলে আসবো, বেশি গাঢ় করবো না, একটু হালকা কালার আসলে নামিয়ে নেবো। চলো টাটা।